শুক্রবার নাথুলা পাস এলাকা সহ ভারত-চীন সীমান্তের উঁচু অংশে নতুন করে তুষারপাত হয়েছে, যার ফলে সিকিম জুড়ে তাপমাত্রা তীব্রভাবে কমে গেছে। বেশ কয়েকটি উচ্চ উচ্চ অঞ্চলে পারদ শূন্যের নিচে নেমে গেছে, যার ফলে গুরুত্বপূর্ণ পাহাড়ি রুটগুলিতে চলাচল ব্যাহত হচ্ছে। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর অনুসারে সকাল থেকেই নাথুলা, কুপুপ এবং তসমগো হ্রদের আশেপাশে ভারী থেকে অতি ভারী তুষারপাত রেকর্ড করা হয়েছে। আইএমডি সিকিমের জন্য একটি লাল সতর্কতা জারি করেছে। আগামী 24 ঘন্টা ধরে আবহাওয়ার পরিস্থিতি অব্যাহত থাকার সতর্কতা জারি করেছে। তুষার জমে রাস্তাঘাট পিচ্ছিল হয়ে পড়ায় স্থানীয় কর্তৃপক্ষ পর্যটক এবং পরিবহন মালিকদের উঁচু স্থানে ভ্রমণ এড়াতে পরামর্শ দিয়েছে। সীমান্ত সড়ক সংস্থার দলগুলি তুষার পরিষ্কার করতে এবং প্রয়োজনীয় যোগাযোগ নিশ্চিত করতে নিরন্তর কাজ করছে। বাসিন্দাদের প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হয়েছে। অন্যদিকে রাজ্য সরকার দুর্যোগ প্রতিক্রিয়া দলগুলিকে প্রস্তুত রেখেছে। কর্মকর্তারা জানিয়েছেন, নাথুলা অঞ্চলে রাতারাতি তাপমাত্রা আরও কমতে পারে, যা এই মরশুমের প্রথম এবং সবচেয়ে ভারী তুষারপাতের একটি।